বৃহস্পতিবার সকালে মালদা কার্নিভালের প্রস্তুতি খতিয়ে দেখলেন পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। ইংরেজবাজার পুরসভার ব্যবস্থাপনায় শুরু হতে চলেছে মালদা কার্নিভাল 2025। জোর কদমে চলছে তারই প্রস্তুতি। বিবেকানন্দ বিদ্যা মন্দির সংলগ্ন যুব ক্রীড়া ময়দানে তৈরি হচ্ছে অনুষ্ঠান মঞ্চ। গত 6 বছর ধরে কার্নিভাল উৎসবের আয়োজন করা হচ্ছে ইংরেজবাজার পুরসভার ব্যবস্থাপনায়। এবছরও 25শে ডিসেম্বর সন্ধ্যা থেকে শুরু করে কার্নিভালের অনুষ্ঠান চলবে নতুন বছরের 1 তারিখ পর্যন্ত। এই বছরও 25শে ডিসেম্বর সন্ধ্যা থেকে শুরু হবে কার্নিভালের অনুষ্ঠান, চলবে নতুন বছরের 1 জানুয়ারি পর্যন্ত। বোম্বে এবং কলকাতার বিখ্যাত শিল্পীদের পাশাপাশি মঞ্চে অনুষ্ঠান করার সুযোগ পাবে জেলার শিল্পীরাও। ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা প্রস্তুতির কাজ খতিয়ে দেখেন। পুলিশ সুপারের নির্দেশে নিরাপত্তার দিকটি নজরে রেখে বাঁশের ব্যারিকেড ও বেশ কয়েকটি এক্সিট গেট তৈরি করা হয়েছে। নজরদারির জন্য যুব ক্রীড়াঙ্গনের বিভিন্ন দিকে লাগানো হয়েছে সিসি ক্যামেরা। ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, 25 থেকে 1 জানুয়ারি পর্যন্ত বিবেকানন্দ বিদ্যা মন্দির সংলগ্ন যুব ক্রীড়া ময়দানে চলবে মালদা কার্নিভাল। এই কটা দিন মানুষ যাতে কার্নিভালের আনন্দ উপভোগ করতে পারে, তার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে ইংরেজবাজার পুরসভার পক্ষ থেকে।
ক্রিসমাস উপলক্ষে সারা পৃথিবীতে যখন আনন্দে হই হুল্লোড় করে কাটাচ্ছে, তখন আমরাও কিন্তু বাদ যাইনি। মালদা শহর বিগত 6 বছর ধরে ইংলিশ বাজার পৌরসভার উদ্যোগে এখানে উইন্টার কার্নিভাল হচ্ছে। আমাদের এই উইন্টার কার্নিভালে 25 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত বোম্বের এবং কলকাতার নাম করা করা আর্টিস্টরা এখানে আসবে, গান করবে বিভিন্নভাবে। আজকে আমরা আশা করছি প্রায় লক্ষাধিকের উপর মানুষ এখানে অ্যাসেম্বল হবে, চারিধার দিয়ে আসবে, ঘুরবে, খাবে দাবে, আনন্দ হইহুল্লোড় করবে। আমি সকলকে বলবো সবাই আসুন, এনজয় করুন এবং কার্নিভালটাকে নিজের মতো করে এগিয়ে আসুন।